আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর প্রচুর জলাবদ্ধতা। এখানে কিন্তু বন্যার পানি, এরা কিন্তু এখনো এখান থেকে নামতে পারেনি। আর পানি এর চেয়েও আরো 2-1 ফুট বেশি ছিল, তা কিন্তু আস্তে আস্তে নামতে শুরু করছে। কিন্তু তারপরেও আমরা কিন্তু এইখানে এসে আটকে পড়েছি, যেহেতু আমরা আর সামনে যেতে পারছি না, আরো বেশি পানি রাস্তায়। তারপরেও কিন্তু আমরা অনেক বেশি পানির মধ্যে ইতিমধ্যেই চলে এসেছি। তারপরে এখন আমরা এখানে বসে প্ল্যান করতেছি কিভাবে আমরা সুস্থ একটা বন্টন করতে পারবো এখানের যারা সত্যিকারের বিপদগ্রস্ত। আসলে এখানে প্রত্যেকটি মানুষই বিপদগ্রস্ত, কারণ হচ্ছে গিয়ে এই মুহূর্তে এখানের সব জায়গার যোগাযোগ বন্ধ, জলাবদ্ধ পরিবেশ, কেউ পানি পাচ্ছে না, সকলের কিন্তু এটা একটা বিশাল ভোগান্তি। আপনারা দেখতে পাচ্ছেন একটি বাচ্চা ছেলে, সে পানি এখন টেনে টেনে নিয়ে যাচ্ছে। তো এরকম সব জায়গায় কিন্তু প্রচুর ভোগান্তির শিকার হচ্ছে মানুষজন। তো আমরা চেষ্টা করব বন্যার্তদের মাঝে সুস্থ একটি বন্টন করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন Dr. Fayzul Huq সাহেব আছে, তিনি চেষ্টা করতেছেন যে কিভাবে একটি সুস্থ ম্যানেজমেন্ট এখানে করা যায়, সেইটা নিয়ে একটা চিন্তা ভাবনা এখানে চলতেছে। তারপরেও এখনো যারা আপনারা চাইতেছেন যে এই বন্যার্ত মানুষের জন্য এগিয়ে আসবেন, তারা কিন্তু এখানে এই নাম্বারগুলোতে বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে পাঠাতে পারেন। নিচে ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দেওয়া আছে, এই অ্যাকাউন্ট নাম্বারও আপনারা কিন্তু টাকা প্রেরণ করতে পারবেন। তো বন্যার্ত মানুষের সাহায্যে এগিয়ে আসুন, সকলের কাছে এটি উদাত্ত আহ্বান। আমরা আসলে নিজ চোখে যদি এই সমস্যাটা দেখতে না পারতাম তাহলে কিন্তু ব্যাপারটা বুঝতেই পারতাম না যে আসলে এখানে মানুষ কতটা বিপদগ্রস্ত। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখনো যারা সাহায্য সহযোগিতা পাঠাননি, এখনো কিন্তু আপনারা এই নাম্বারগুলোতে সাহায্য সহযোগিতা করতে পারেন। আমরা চেষ্টা করব এখানে সকল বন্যার্ত মানুষের মাঝে সুস্থভাবে বিলি করার জন্য। ধন্যবাদ সকলকে।